ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। জগজ্জননী শ্রী শ্রী মায়ের আজ পুণ্য আবির্ভাব তিথি, তাই Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মায়ের কথা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মায়ের সম্পর্কে অসাধারণ বলছেন, মা আধ্যাত্মিক শক্তির একটি বিশাল আধার, যদিও বাইরে গভীর সমুদ্রের মতন প্রশান্ত। তার আবির্ভাব ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছে। যে আদর্শসমূহ তিনি তার জীবন চর্যায় রূপায়িত করেছেন এবং অপরকে তার আচরণে অনুপ্রাণিত করেছেন, তা শুধু ভারতবর্ষের নারীর বন্ধন মুক্তির প্রচেষ্টাকেই অধ্যাত্ম রসে সঞ্জীবিত করবে না, সমগ্র পৃথিবীর নারী জাতিকে তা প্রভাবিত করে তাদের হৃদয় এবং মানস লোকে অনুপ্রবিষ্ট হবে। মা আমাদের এই মা, সত্যি সত্যি মায়ের কথা বলতে গেলে আমাদের কি আর বলবো, কিছুই বলার নেই। আজকের দিনটি তো আনন্দের দিন, কারণ আজকে আমাদের সমস্ত সন্তানদের সেই মা মা ডাকে, আমার মা জগজ্জননী যুগজননী শ্রী শ্রী মা সারদা দেবী যেন কোল আলো করে কোল পেতে বসে রয়েছেন। প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজির কাছে একদিন এক সন্ন্যাসিনী শ্রী শ্রী মায়ের কথা শুনতে চাইলে সুন্দর করে তিনি বলেছিলেন, মাকে তো আমরা জগজ্জননী বলে ভাবিনি, বুঝতেও পারিনি। মা আমাদের কাছে যেন সাদাসিধে সাধারণ মানুষই থাকতেন। আমরাও মাকে আমাদের ঘরের মা বলেই জানতাম, অতি আপনার জন, নিজের মা বলে ভাবতাম। একই বিছানায় মা মাঝখানে, একদিকে রাধু ও অন্যদিকে আমি ঘুমোতাম। আমরা মাকে আজকে কত রকমভাবে তার বন্দনা করছি, কিন্তু তিনি যে আমাদের খুব প্রাণের কাছের মানুষ, সেই জন্য বারবার মা আমাদের বলছেন না, তোমাদের ভয় কি, তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পিছনে আছেন। এই শরণাগতি হচ্ছে অধ্যাত্ম জীবনের একেবারে মূল কথা। শরণাগতি চাই। শরণাগতি ভিন্ন ভগবানকে লাভ করা যায় না। শ্রী শ্রী চণ্ডী রূপিণী maa sarada মোক্ষদা, তিনি আত্মজ্ঞান দিয়ে আমাদের মুক্ত করে দেন। সেই জন্য ওই আত্মজ্ঞানটির জন্যেই বারবার বলছেন শরণাগতি, নিজেকে জানা। এবং আধুনিক জীবনেও, আধুনিক সমাজপটেও যদি শ্রী শ্রী মায়ের মাতৃভাবের যে অনন্যতা, সেটা যদি আমরা একটু স্মরণ করি, তাহলে দেখতে পাওয়া যায় যে মা কারুর নিন্দা সহ্য করতেন না। মানুষ নিজে কারুর নিন্দা না করলেও অপরের পাপ পুণ্যের অংশীদার কেমন করে হয় সেই নিয়ে মা জানিয়েছেন যে এক কথা শোনো, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। মনে করো একজন তোমাদের কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, মনে কখনো সেই লোকের কথা উঠলেই সঙ্গে সঙ্গে তার ওই ভালো মন্দ কাজগুলোর চিন্তাও এসে পড়বে। এইরূপে সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের ওপর একটু কাজ করে যাবে। সেই জন্য মা বারবার বলছেন, ভক্ত সন্তানদের সকলকে বলছেন, অপরের দোষ দেখবে না। দোষ দেখলে কি হয়? নিজের চোখটাই দূষিত হয়ে যায়, কেবল সে দোষই দেখে। সেই জন্য অদোষদর্শিতা ছিল শ্রী শ্রী মায়ের দৃষ্টিতে একেবারে অপরিহার্য। এবং সেই অদোষদর্শিতা, অর্থাৎ আমাদের যে দোষদর্শিতাটা রয়েছে সেটা কাটানোর জন্য মা বলছেন যে মা যখন নিজে নহবতে থাকতেন, রাত্রে গঙ্গার জলে চাঁদের প্রতিফলন দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। বৃন্দাবনে গিয়ে মা রাধারমণ মন্দিরে প্রার্থনা করেছিলেন, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। বাঁকে বিহারীজিকে দর্শন করে বলছেন, ঠাকুর তোমার রূপটি বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। সেই জন্য এই সব কিছু করেছেন কেন? আমাদের জন্য। এত কিছু বলেছেন আমাদের জন্য, ভরসা দেওয়ার জন্যে। পবিত্রতার স্বরূপিণী তিনি আমাদের স্তরে নিজেকে নামিয়ে এনে বলছেন, তা লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারি নে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চাই।
এবং সহানুভূতি, স্নেহ নিয়ে মা বলছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু ভালো করতে পারে কজন? এই আমাদের প্রত্যেককে মা সেই ভালোত্ব, ভালোর দিকে নিয়ে যাচ্ছেন। এবং সেই জন্য নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছেন, যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে থেকে লক্ষ্য করতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। আবার তিনি নিজেই বলছেন, দেখো সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয় সব সময়। চৈতন্যদেবের উদ্ধৃতি দিয়ে সেজন্য বলছেন, স্বভাব ছাড়িতে নারে জীবের দায়, স্বভাব ছাড়িয়ে ভোজে ভোজি তার পায়। সারাটা জীবন মা কাজকর্ম করেছেন এবং প্রত্যেকটা কাজের প্রতি তার ছিল পারিপাট্য, শ্রদ্ধা। নিপুণ হাতে ভবতারিণীর জন্য রঙ্গন এবং জুঁই ফুল মিলিয়ে চমৎকার এক সাত লহর মালা গেঁথেছেন। ঠাকুর মুগ্ধ হয়ে বারবার বলেছিলেন, আহা, কালকে সুন্দর রঙেই মানিয়েছে, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলছে একবার দেখে যাক। শ্রদ্ধা, সৌন্দর্য চেতনা, নৈপুণ্য সব ছিল মায়ের জন্মগত। আধুনিক জীবনের প্রেক্ষাপটেও আমরা সেজন্য মাকে বারবার স্মরণ করি। সেজন্য বারবার বলা হয় যে সমস্ত দিক থেকে মা আমাদের কাছে একেবারে আদর্শ। এবং সর্বোপরি আমাদের মনে রাখতে হবে যে আদর্শ হচ্ছে এমন একটা মানদণ্ড যার পরিপ্রেক্ষিতে আমরা নিজেদেরকে মূল্যায়ন করতে পারি। সত্য, শিব ও সুন্দর এই আদর্শ মানব জীবনের তিনটে দিকের সাথে প্রধানত যুক্ত। সত্যের সঙ্গে যুক্ত জ্ঞান, সত্য আমাদের যথার্থ জ্ঞানে প্রতিষ্ঠিত রাখে। শিব যুক্ত থাকে আমাদের কর্মের সঙ্গে। শিব বা কল্যাণের আদর্শ আমাদের কর্মকে কল্যাণমুখী করে, আর সুন্দর আমাদের অনুভূতিগুলোকে সরস রাখে। সত্য, শিব, সুন্দর এই তিন আদর্শের আলোয় আমরা শ্রী শ্রী মায়ের জীবনটিকে দেখতে পাই। বাল্য বিধবা ক্ষীরোদাবালা দেবীকে মা বলছেন, বাছা অনেক কঠোর করেছ, আর বলছি করো না। সবাসনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখেও মা বলছেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে, আমি বলছি তুই জল খা। বাল্য বিধবাদের মাছ দেওয়ার প্রশ্নে নিয়ে একজন প্রশ্ন করলে মা বলেছিলেন, ওদের আকাঙ্ক্ষা থাকে কি না, না দিলে চুরি করে খাবে, যখন বুঝবে এটা সমাজ বিরুদ্ধ তখন ছেড়ে যাবে। এই মানবিক দৃষ্টিতে যেটা সহজ সরল সত্য, মা সেটাকে আজীবন প্রকাশ করে গেছেন এবং সত্য এবং ন্যায়ের প্রতি ছিল তার অবিচল নিষ্ঠা।
এবং সেই জন্য কোনো এক সন্তান বারবার বলেছিলেন যে কে জানতো মা এরকম মা, এরকম করে মন প্রাণ কেড়ে নিয়ে আপনার হতেও আপনার করে নেবেন। বাড়ির মাকেও তো খুব ভালোবাসতুম, তিনিও কত ভালোবাসতেন, কিন্তু এই যে জন্ম জন্মান্তরের চিরকালের মা, শুধু আনন্দ রূপিণী ছিলেন না, ছিলেন আনন্দদায়িনী এবং করুণায় আত্মহারা মাতৃমূর্তিরূপে তিনি প্রকাশিত হয়েছেন বারবার। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ জানিয়েছেন, নগেনবালা সিংহ যখন কলকাতায় দীক্ষা নিতে যাবেন 12-13 বছর বয়সে, রেশমি চুড়ি তখন নতুন বেরিয়েছে বাজারে। রাধুকে দিয়ে শ্রী শ্রী মা চুড়িওয়ালাকে ডাকিয়ে বৌমাকে চুড়ি পরিয়ে দাও, এক এক হাতে 6 গাছি করে পড়াও। নানান রঙের চুড়ি, লাল, নীল, সাদা, সবুজ, হলুদ। রাধু বলছেন এক রঙের হোক। মা বললেন না, এর একখানা তারপর আর একখানা পড়াও। চুড়ি পড়ানো হলে সেই নগেনবালা হাত নিজের হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলছেন বেশ হয়েছে, ছোট্ট বৌমাটির হাত মানিয়েছে। এক ঘুঁটেওয়ালি, তার বিবরণ পাচ্ছি আমরা দুর্গাপুরী মায়ের কথা থেকে। দরিদ্র এক নারী ঘুঁটে বিক্রয় করতে এসছে, সে 1 ঘন্টা 2 ঘন্টা ঘুঁটে দিয়ে গুনছে, আর একজন বুঝিয়ে নিচ্ছে। একসময় উভয়ের হিসেব যখন অমিল হলো, বচসা হলো, আবার গণনা শুরু হলো। মা ওপর থেকে দেখলেন, দেখে লক্ষ্য করে বললেন ঘুঁটেওয়ালার প্রতি সহানুভূতি জানিয়ে যে বেচারিরা পথে পথে গোবর কুড়িয়ে ঘুঁটে দেয়, তারপর অত বড় বোঝাটি মাথায় করে বাড়ি বাড়ি ফেরে। চারখানি হলে 1 গন্ডা, 5-7 গন্ডা হলে তবে একটি পয়সা উপায় হয়। এই তো তাদের রোজগার, এই নিয়েই চাল নুন কিনে বাড়ি যাবে। গরিব মানুষের সঙ্গে এত খিচিরমিচির কি কাজ বাবু, হলোই বা দু চারখানা কম। এমনকি মাতাল, গাঁজাখোর, তাদেরকেও মা কাছে টেনে নিয়েছে। পদ্মবিনোদ গভীর রাতে ফেরার সময় শরৎ মহারাজকে দোস্ত বলে ডাকতেন, আর শরৎ মহারাজ মায়ের ঘুমের ব্যাঘাত হওয়ার ভয়ে সাড়া দিতেন না। একদিন কোনো সাড়া না পেয়ে পদ্মবিনোদ রাস্তায় দাঁড়িয়ে গান ধরলেন, উঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আঁধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার, তারস্বরে ডাকিতেছি তারা তোমায় কতই বার, দয়াময়ী আজি এ কি হেরি ব্যবহার। মায়ের কথা বলতে গেলে ওই তারপরের গানের লাইনটি, মা বিনে কে লবে এই অকৃতি অধমের ভার। আর যেই গানটি শেষ করলেন পদ্মবিনোদ, আমাদের জগৎজননী মা তার ওই ঘরের জানলাটা খুলে গেল। পদ্মবিনোদ তা দেখে তৃপ্তি সহকারে বলছেন, উঠেছ মা, ছেলের ডাক শুনেছ, উঠেইছ তো, তাহলে পেন নাম নাও বলে তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগলেন। আর অবশেষে পথের দোলা মাথায় নিয়ে গান গাইতে গাইতে ফিরছেন, যতনে হৃদয়ে রাখো আদরিণী শ্যামাকে। মানে আজকের এই পুণ্য দিনে আমাকে ক্ষমা করবেন, চোখের জল মানছে না। মাকে বড্ড এক কথায় মিস করছি আজকের দিনে, মাকে মিস করছি। হয়েছে পদ্মবিনোদের মতন বারবার মনে হচ্ছে মা বিনে কে লবে এই অকৃতি অধমের ভার, কেউ নিতে পারবে না। ওই আধ্যাত্মিক শক্তির আধার কার আছে, কার আছে যিনি স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সমস্ত সাধনার ফল গ্রহণ করছেন, যিনি সমগ্র জগতের কাছে বারবার বার্তা দিচ্ছেন আমি জন্ম জন্মান্তরের মা। সেই পদ্মবিনোদ বলছেন, ছেলের ডাক শুনেছ, মা বিনে কে লবে এই অকৃতি অধমের ভার। মা ছাড়া কেউ নিতে পারবেন না। কিন্তু মায়ের কাছে আমাদের ওই প্রার্থনা যে উঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, মায়ের কাছে প্রার্থনা করলে তবেই তো সেই দরজা খুলবে, যে দরজা প্রেমের দরজা, ভালোবাসার দরজা, করুণার দরজা, সত্য শিব সুন্দরের দরজা, অমৃত পথে যাওয়ার দরজা। মা পরের দিন জিজ্ঞাসা করলেন, ছেলেটি কে? সব শুনে বললেন, দেখছ জ্ঞানটুকু টনটনে। এই দয়া মায়া মমতা দিয়ে গড়া অনুপম মাতৃমূর্তির নাম maa sarada. ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ বলছেন, মায়ের কাছে বেশ্যারা আসত বলে সাধুরা তাদের বারণ করেছিল। মা শুনে বলেছিলেন, ওদের যদি আসতে না দাও আমি এখানে থাকবো না। ঠাকুর কি এবার শুধু রসগোল্লা খেতেই এসেছিলেন? ওদের যদি আসতে না দাও। মায়ের কাছে কেউ অপাঙ্ক্তেয় নয়, জেনে রাখবেন, আমরা সবাই মায়ের কাছে আছি। আমাদের পৃথিবীতে কেউ না গ্রহণ করতে পারেন, কিন্তু এ যুগে জানবেন maa sarada রয়েছেন, যিনি সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ করে আমাদের কাছে টানবেন, কোলে তুলে নেবেন। বাগবাজারের মায়ের বাড়িতে, মায়ের চরণ প্রান্তে একদিন এক মহিলা এসেছেন। ঠাকুর ঘরে প্রবেশ করতে গিয়ে তিনি সংকুচিত হচ্ছেন। দোরগোড়ায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে নিজের সমস্ত পাপের কথা মাকে ব্যক্ত করে বলছেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্যই নই। শ্রী শ্রী মা এগিয়ে এলেন নিজের সেই পবিত্র হাত দ্বারা। ওই যে গানে আছে না, পবিত্রং চরিতং যস্য পবিত্রং জীবনং তথা, পবিত্রতা স্বরূপিণী, সেই পবিত্রতা স্বরূপিণী মা অগ্রসর হয়ে নিজের হাত দিয়ে সেই মহিলার গলদেশ বেষ্টন করে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব, ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? তাই আজকের দিনটি ঠাকুর আর মা তো অভেদ আমাদের কাছে, তাই মায়ের কাছেও অর্পণ করার দিন। আজকের দিনটি অনুতপ্ত হওয়ার দিন। আজকের দিনটি মায়ের কাছে গিয়ে দাঁড়ালেই মা দেখুন ভাবনেত্রে আমাদের নিজের হাত দিয়ে বেষ্টন করে সস্নেহে বলছেন, বাছা এসো, ঘরে এসো। তাই স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ সুন্দর করে বলছেন না যে ত্রিসন্ধ্যা মাকে ডাকতে হয়, মা বুদ্ধি দাও, যে বুদ্ধির দ্বারা ভগবানকে পাওয়া যায়। আমাদের মাই নিয়ম রূপে বিরাজমান। এই লয়ের সঙ্গে চললে, এই লকে মেনে চললে সর্বজ্ঞ হওয়া যায়, আর এর বিরুদ্ধাচারণ করলে ধ্বংস অনিবার্য। You will be smashed to pieces. Law এবার সাইলেন্ট ওয়ার্কার, নীরব কর্মী, মহান ও সর্বশক্তিমান। একেই খ্রিস্টানরা হোলি ঘোস্ট বলে, আর হিন্দুরা শক্তি বলে। আজকে সেই শক্তিস্বরূপিণী maa sarada দেবীর যুগজননীর পুণ্য আবির্ভাব তিথি। তিনি সরস্বতী, তিনি কৃপা করে জ্ঞান দেন, যে জ্ঞানের দ্বারা ভগবানকে জানা যায়, এবং সেই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব হয়। তাই শুদ্ধা জ্ঞান এবং শুদ্ধা ভক্তি মায়ের কৃপা হলেই সম্ভব। মা-ই জ্ঞান দেবার মালিক, মহাপুরুষ মহারাজ বলতেন, মা-ই হচ্ছেন জ্ঞান দেবার মালিক। মায়ের কৃপা হলে তবে পাওয়া যায়। সেই জন্য আজকে আমরা মায়ের কাছে শুধু কৃপা প্রার্থনা করব, কৃপাং কুরু। আমরা শুধু বারবার বলবো, মা কৃপা করো, কৃপা করো। আর আমাদের সর্বস্ব অর্পণ করে প্রণাম করে বলবো, প্রেমৈক বিন্দুং চিরদগ্ধ চিত্তে বিসিঞ্চ চিত্তং কুরু নম সুশান্তম।
আর কিছু বলার নেই। আজকে আমরা যেন মায়ের বাড়ি, জয়রামবাটি, বেলুড় মঠ, সমস্ত জায়গায় খুঁজে বেড়াবো। মায়ের নীরব উপস্থিতি সুগন্ধের মতন ভরিয়ে দেবে আমাদের মনকে। মহামন্ত্র গ্রহণ করে, সঙ্গ সুধা লাভ করে আমরা মায়ের সেই অমৃত স্মৃতিকে আজকে বারবার স্মরণ মনন করলাম এবং বারবার ওই মনে রাখলাম দুটি সাধন মন্ত্র, কারুর দোষ দেখো না, কেউ পর নয়, জগৎ তোমার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।